আট বছর আজ রানা প্লাজা ধসের বারো বছর পূর্তি হলো, কিন্তু এখনো কোনো সুশাসন এবং সুবিচার আমরা পাইনি। বারো বছরও আমরা দেখিনি যে একটি দেশে, সভ্য দেশে শ্রমিকরা তাদের ন্যায্য বিচার পেয়েছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, বিশেষ করে এই অন্তর্বর্তী সরকারের কাছে, যে আপনারা আসছেন পরিবর্তনের অঙ্গীকার নিয়ে এবং পরিবর্তনের জন্য। তো আমাদের আজকে শ্রম সচিব এই প্রথম বারো বছর পর আমাদের সাথে জুরাইন কবরস্থানে কোরআন তেলাওয়াত করে তাদের ফুল দিয়ে শ্রদ্ধাও জানিয়েছেন। তো আমরা মনে করি যে রানা প্লাজা দোষী সকল ব্যক্তি, রানা সহ বিল্ডিং মালিক, গার্মেন্টস মালিক এবং যারা এই বিল্ডিং নির্মাণ করেছে, সবার একটি উপযুক্ত শাস্তি হওয়া দরকার। কারণ আমাদের দেশের এই ধরনের দুর্ঘটনা পৃথিবীর অন্যান্য জায়গায় এইভাবে হয়নি। কারণ শ্রমিকদেরকে সস্তা এবং অমর্যাদাপূর্ণ কাজের পরিবেশ, সেই যেই দিন রানা প্লাজা ধসে তার আরেক দিনই কিন্তু এটা চিহ্নিত হয়েছিল যে এই কারখানাটি অনিরাপদ কর্মস্থল। কিন্তু রাজনৈতিক ক্ষমতা, মালিকদের টাকার পাওয়ার সবকিছু মিলিয়ে শ্রমিকদেরকে ভয় দেখানো হয়েছিল এপ্রিল মাসের মজুরি দেওয়া হবে না যদি কাজে না ঢোকো। যেহেতু শ্রমিকদের কোনো উপায় করা আর কোনো উপায় নাই, শুধু এই কাজ করেই তারা খায়, যার জন্য তারা এই অনিরাপদ কাজে গিয়েছিল তাদের জোর জুলুমের। কিন্তু সকালে যাওয়ার পর যখন ইলেকট্রিসিটি চলে গেল সাড়ে আটটার দিকে, সেই জেনারেটরের ভাইব্রেশনটা এই বিল্ডিং রাখতে পারে নাই, যেখানে কয়েক হাজার শ্রমিক মাটির নিচে চাপা পড়ে গেল। এক হাজার একশো আটত্রিশ জন শ্রমিক মারা গেল বিভিন্নভাবে এবং কয়েক হাজার শ্রমিক এখনো বেদনা নিয়ে জীবন যাপন করছে। এই অনামানব অমানবিক শাস্তি, এই অমানবিক অভিশপ্ত জীবন এই রানা প্লাজা করেছে শ্রমিকদের।
শ্রম আইন কমিশনের সুপারিশ বাস্তবায়নের
এবং আমরা চাই আইন সংশোধন হোক এবং এই দুই হাজার দুই লাখ টাকা একটি মানুষ যখন মরে যায় দেয়, এটাই হলো সবচাইতে বড় সমস্যা। এই দুই লাখ টাকা না, একটি মানুষের যত বছর চাকরি করার, আজীবন কাজ করার যে ক্ষমতা থাকে সেই পরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে এবং যথাযথ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। তাই আমরা সরকার এবং আইনের কাছে সুশাসন চাচ্ছি, রানা সহ দোষী সকল ব্যক্তির শাস্তি চাচ্ছি। তাই আমরা আপনারা প্রিয় সাংবাদিক ভাই, আপনাদের এই লেখার মাধ্যমে যেন একটি দৃষ্টান্তমূলক শাস্তি এবং সরকারের নজর কাড়ে ক্ষতিপূরণ আইন এবং দুর্ঘটনা আইনগুলো সংশোধন করে যুগ উপযোগী ক্ষতিপূরণ এবং যুগ উপযোগী সংশোধন করা এবং গার্মেন্টস শিল্প বাংলাদেশের বৃহত্তর বৈদেশিক মুদ্রা আয়ের একটি রাস্তা, যেখানে সিংহভাগ নারী শ্রমিক কাজ করে। আজকেও আমার দুইটি বোন এখানে রানা প্লাজার শ্রমিক আসছে, যারা বলতেছে যে আমরা অসুস্থ, আমাদের দাঁতে ব্যথা, আমাদের দাঁত কামড়ায়, আমাদের মাথা ব্যথা, আমাদের কোমরে ব্যথা। তো এই ব্যথা কত থাকবে, কতদিন এই কথা শুনবো? এই ব্যথা দূর করতে হবে, এই ব্যথা দূর করতে হবে। কারণ বাংলাদেশের অর্থনীতিতে গার্মেন্টস শিল্পের নারীদের যে ভূমিকা আছে, কিন্তু সেই তুলনায় তাদের জন্য সামরিক সুরক্ষা ব্যবস্থা নেই, তাদের জন্য নিরাপদ কর্মস্থলটা ইন্টারন্যাশনালি অ্যাকর্ড করছে, কিন্তু সরকারের দায়িত্ব নিতে হবে এবং সরকার এই এটাকে টেকসই উন্নয়ন করবে এবং সকল জায়গায় নিরাপদের জন্য এই পরিচালনা করবে, এই আহ্বান জানিয়ে।